সকাল সকাল খিচুড়ি রান্না হয়ে গেল। বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘলা আকাশ। সকাল সকাল খিচুড়ি রান্না করেছি, ডিম ভেজে নিয়েছি, সবাই খেয়ে দিয়ে চলে গেছে অফিসে। এই তো এখন আমার প্লেটটা আমি একটু সাজিয়ে নিয়েছি। তো ডিম ভাজা আমি বেশি একটা আমার পছন্দ না, তারপরও এক টুকরা নিয়েছি, আমের আচার নিয়েছি, রসুনের আচার নিয়েছি, লেবুর আচার নিয়েছি। লেবুর আচারটা এত মজা হয়েছে, গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া গরম গরম ভাতের সাথে খেয়েছে, খুব প্রশংসা করেছে। যাই হোক, কষ্ট আমার সার্থক হলো প্রশংসা শুনে। এখন এই তো অফ ক্যামেরা আমিও খাওয়া দাওয়া করব। অল্প একটু খিচুড়ি নিয়েছি, আমি কিন্তু বেশি খাবার দাবার খাই না, আমি খুব হিসেব করে খাওয়া দাওয়া করি, আর যার জন্যে আল্লাহর রহমতে আমি সবসময় সুস্থ এবং সবল আছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো খাবার দাবার পেলেই যে খেতে হবে এমনটা কিন্তু নয়, একটু হিসেব নিকেশ করে খেলে আমাদেরই মঙ্গল, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য। তো আমি সবসময় আগে খাবারের আগে পানি খেয়ে নেই। তো এখন এই তো খাওয়া দাওয়া করবো অফ ক্যামেরায়, তারপরে ফিরে আসছি। অফ ক্যামেরাতে অনেকগুলো ক্লিনের কাজ করে নিয়েছি, এখন আরামসে একটু আদার চা খেয়ে নেব। তা আমার মতো এরকম কাজের ফাঁকে ফাঁকে কে বা কারা চা খেতে পছন্দ করেন চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমি এখন অফ ক্যামেরায় চাটা খেয়ে নেব।
চা খাওয়া শেষ, এই তো অফ ক্যামেরা রান্না বান্নার কাজ চলছে অলরেডি। তো সব কাজ কিন্তু শেয়ার করা যায় না। তো আজকে একটু মরিচ ভর্তা খেতে ইচ্ছে করছে, তাই একটু মরিচ ভর্তা করব ভাবছি। এই তো ছোট ছোট কিছু মরিচ বেছে নিয়েছি। তো আমাদের গ্রাম অঞ্চলে যখন এই যে খেতে মরিচ উঠতে, ক্ষেতের দেশি মরিচগুলো, তখন আমার শাশুড়ি মা দেখতাম যে ছোট ছোট মরিচগুলো দিয়ে এত সুন্দর করে ভর্তা বানাতো। তো আমার শাশুড়ি মায়ের হাতের ভর্তা কিন্তু অনেক মজার ছিল। সে যত ঝাল জাতীয় ভর্তা বানাইতো না কেন, কিন্তু তার হাতে কিন্তু ভর্তা মিষ্টি লাগতো। তাই আমরা যায়েরা করতাম কি, আমরা চার যারা একসাথে ছিলাম, চারজন যা আমরা একসাথে অনেক বছর কাটিয়েছি মাশাল্লাহ। তো আমরা যায়েরা করতাম কি, মাকে সব কিছু গুছিয়ে হাতের কাছে দিতাম, মা শুধু বেটে দিত। এত ভালো লাগতো মায়ের হাতের ভর্তা, আমার শাশুড়ি মায়ের কথা বলছি, অনেক মজা লাগতো। তো আমিও আজকে চেষ্টা করছি আমার শাশুড়ি মায়ের মতো পারি কিনা দেখি। তো শাশুড়ি মা যেভাবে যেভাবে ভর্তা বানাতো কাঁচামরিচের, তা আমিও সেই প্রসেসই বানাবো, দেখি কেমন হয়। তো এই তো কিছু পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে নেব। এখনকার দিনে তো আর সেই রকম দেশি জিনিসও পাওয়া যায় না, আর খাওয়াও যায় না। তো আমার শ্বশুরও তো অনেক গৃহস্থী করতে, সে একজন স্কুলের হেড টিচার ছিল, কিন্তু সে যতক্ষণ টিচার ততক্ষণই টিচার, তারপরে কিন্তু তার ক্ষেত খামার বাগ বাগিচা সব কিছুর পিছনে সে অনেক সময় দিত। এখনকার যুগের মানুষেরা তো অত সময় দেয় না, কিন্তু আমার শ্বশুরে মাশাল্লাহ অনেক কাজ জানতো, অনেক কাজ করতো। সে লোকজন এই যে ক্ষেত খামারে কাজ করার জন্য প্রায় 10-12 জন লোক লেগেই থাকতো সব সময়। তারপরেও তাদের সাথে সাথে সে অনেকটা সময় কাটাতো, নিজে অনেক কাজ করতো, দেখেছি, নিজের চোখে দেখেছি। অনেক গরু ছাগল ছিল, অনেক যত্ন করতো আমার শ্বশুরে, অনেক যত্ন জানতো গরু ছাগলের। তারপরে এই যে ক্ষেত খামারের গাছপালার অনেক, এই যে বর্ষার সিজন এলে সে অনেক গাছের চারা লাগাইতো, সেগুলো কিভাবে তাড়াতাড়ি বেড়ে উঠবে সেই যত্ন আদি করতে। কিন্তু এখনকার মানুষ সেরকম দেখি না, জানি না, হয়তো আছে গ্রাম অঞ্চলে, কিন্তু অনেক বছর তো শহরে থাকছি, এখন আর তো গ্রামের খবর বলতে পারি না। যাই হোক, তার ছেলেরাও মোটামুটি হয়েছে, একেবারে খারাপ হয় নাই। আপনাদের ভাইও অনেক কাজ জানে মাশাআল্লাহ, সে যতক্ষণে সময় পায় অনেক কাজ করে, সে কাজ ছাড়া বসেই থাকতে পারে না। তো বাসায় থাকলে দেখা যায় আমাকে অনেক কাজে হেল্প করে। এই তো পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই তো আমার যে পরিমাণে লাগবে আমি সেই পরিমাণে রসুন আর পেঁয়াজ নিয়েছি। রসুন আর পেঁয়াজ খোসা ছাড়িয়ে ক্লিন করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে নেব। তো আমি এটাই বলতে চাইছিলাম যে তখনকার দিনে তো সব কিছু দেশি খাবার, টাটকা খাবার পাওয়া যেত হাতের কাছে। তো তারা তো সেই ধরনের খাবার খাইতো বা ব্যবহার করতো। আমার শাশুড়ি মা তো একেবারে নিজের ক্ষেতের টাটকা শাক সবজি, তারপরে এই যে মরিচ, পেঁয়াজ, সব কিছুই, এভরিথিং, সব কিছু আমার শ্বশুরে করতো। তো দেখি আজকে সেই স্বাদ পাই কি না, সেই চেষ্টা করছি শাশুড়ি মায়ের হাতের মরিচ ভর্তা। তো দেখি কিরকম হয়। এই তো সব কিছু গুছিয়ে চলে আসলাম চুলায়। আর এই তো সকালে ডিম ভাজি করছি, সেই ফ্রাই প্যানটার মধ্যেই আমি এখন মরিচ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন সব কিছু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে একটু তেল আছে, আমি আরও একটু তেল দিয়ে দেব। এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আচার বানাতে বানাতে সরিষার তেল কিন্তু শেষ। প্রথমে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি মরিচগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, তাই তেলটা হালকা গরম হয়ে যাওয়ার সাথে সাথে মরিচ দিয়ে দিলাম, তা না হলে কিন্তু ফুটে উঠবে। এখন সুন্দর করে মরিচগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। কাঁচামরিচ তো ফুটে উঠতে পারে, তো একটু ঘন ঘন নাড়াচাড়ার উপরে থাকতে হবে। আর চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। সেইভাবে করে আমি কাঁচামরিচগুলো ভেজে নিতেছি।
মরিচগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমি কীরকম ভেজে নিয়েছি, দেখিয়ে কিন্তু বোঝা যাচ্ছে কতটুকু ভেজেছি। বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিয়েছি। বেশি ভাজলে কিন্তু ভর্তা খেতে মোটেই ভালো লাগবে না। তো এখন আমি মরিচগুলো তুলে নিচ্ছি। এরপর আমি অফ ক্যামেরায় পেঁয়াজ রসুন ভেজে নেব। এখন এই তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে তারপরে রসুনগুলো দিয়ে দেব। এই তো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, কোনো কিছুই কিন্তু বেশি ভাজা যাবে না। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনগুলো ভেজে নেব হালকা করে, মানে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। রসুন তো একটু সেদ্ধ না হলে আবার বাটা যাবে না বা খেতেও ভালো লাগবে না। তো পেঁয়াজ রসুন এগুলো কিন্তু অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। ভাজাভাজি শেষ। এই যে দেখুন আমি কেমন ভেজেছি, এই যে হালকা করে ভেজে নিয়েছি, এই কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। তো এই প্রসেসে যত বড় ঝাল মরিচই হোক না কেন, তো এইভাবে পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিলে, মরিচ ভেজে নিলে অতটা আর ঝাল লাগে না। তো ঝাল জিনিস তো ঝাল লাগবেই, তো কিছু আছে না সেনসিনিয়া ঝাল মুরব্বীরা বলে, সেই রকম না আর কি। হয়ে গেল। এখন বাটাবাটি করতে চলে যাব, শিলপাটা নিয়ে বসে পড়ব। শিলপাটা নিয়ে হাজির হয়ে অলরেডি বাটা শুরু করে দিয়েছি। এই যে দেখুন একটুখানি বেটেও নিয়েছি, কিন্তু দেখছি যে ক্যামেরাটা অন হয় নাই, তারপর আবার ক্যামেরাটা অন করেছি। এই তো এখন বাটাবাটির পালা, সব কিছু বেটে নেব। তো আমি আগে এই যে মরিচগুলো বেটে নিতেছি। তো আমি পাটার নিচে একটু একটা পুরানো গামছা দিয়েছি, তা না হলে তো ঠক ঠক করবে। আসলে পাটা বাটা খাওয়া ভর্তা মজাই আলাদা। তো আগের দিনের মানুষের তো অনেক ধৈর্যশীল ছিল, তারা কিন্তু অনেক বাটাবাটি করত। এখন তো ডিজিটাল, এখন তো ব্লেন্ডার মেশিন। তো আমার কাছে ভালো লাগে না, আমি ভর্তা কিন্তু পাটাই বেটে খাই, কষ্ট হলেও পাটায় বেটে খাই। তো এক এক করে আমি সব কিছু এখন বেটে নেব।
মরিচ বাটা শেষ, এখন এই তো পেঁয়াজ রসুন বেটে নেব। মাছ মাংসের থেকে ভর্তা দিয়ে বেশি ভাত খাওয়া হয়, আমার কাছে ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে, শাক ভর্তা ভাজি এগুলো ভাতও তৃপ্তি করে খাওয়া যায়। এই তো এখন আমি পেঁয়াজ রসুনগুলো বেটে নেব। সব শেষে এই যে ধনিয়া পাতা দিয়ে দেব, মজার ধনিয়া পাতা। তো আমি ধনিয়া পাতা কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারি না আমার মেয়ের জন্য। তোমার মেয়ে কিন্তু ধনিয়া পাতা খেতে চায় না মোটেই। তো এখন তো আগের থেকে অনেকটা খায়, একটু একটু করে জোর করে করে খাওয়ানো শিখাচ্ছি। মেয়ে মানুষ সব কিছুই খাইতে হয়, তা না হলে দেখা যায় পরের বাড়ি গেলে বিশাল সমস্যা দেখা দেয়, যেমনটা আমার বেলা হয়েছে। তো আমার শাশুড়ি মা তো অনেক ভালো মনের মানুষ ছিল, সেই জন্য হয়তো বেঁচে গেছি। তো জানি না আল্লাহ পাক আমার মেয়ের কপালে বা ভাগ্যে কি রাখছেন। যাই হোক, এই তো এখন বেটে নিচ্ছি। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে একটু একটু করে খাওয়া শিখিয়েছে। তো শাশুড়ি মা তো এখন আর নেই, তো তাকে কিন্তু অনেক মিস করছি। সে কিন্তু অনেক ভালো মনের মানুষ ছিল। আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করেন, জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। তো আসলে কি, ভালো মানুষের কথা কিন্তু ভোলা যায় না। সে মরে যাক আর যতই দূরে থাক বা বেঁচে থাক, যেখানেই থাক, তার ভালো মনের মানুষগুলোকে কিন্তু কখনো কোনোদিনও ভোলা যায় না। তো আমার শাশুড়ি মাও তার মধ্যে একজন ছিলেন। তো আমার মায়ের থেকেও কিন্তু আমার শাশুড়ি মাকে বেশি মিস করছি। জানি না আল্লাহ তাআলা আবার নারাজ হয় কিনা, ওই যে বলছি আমার মায়ের থেকেও, কারণ বেশিটা সময় ছিল তো আমার সাথে। আমি সবাই ছোট, সংসারের ছোট বউ, আমরা ছয় জা, আর আমাদের দুই ননস সবাই বড়, এই মিলিয়ে ওনারা আট ভাই বোন ছিল। তো সবাই তো চলে গেছে, এখন শুধু আপনাদের ভাইয়া আছে। সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, কারণ ওনাদের বংশের হায়াত একেবারেই কম। সবাই ঠাস করে চলে যায়, কেউই বিছানায় গড়ায় না। এ পর্যন্ত যতগুলো লোক চলে গেছে এইভাবেই গেছে, হঠাৎ করে স্ট্রোক করে চলে যায়, আর কিন্তু লেট করে না। তো সব সময় কিন্তু আপনাদের ভাইয়ার জন্য অনেক টেনশনে থাকি, মন থেকে অনেক চিন্তিত থাকি। আল্লাহ পাক যদি মেয়েটাকে একটা ফয়সালা করতে, তাহলে মনে হয় একটু শান্তি পেতাম। যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়েটার এই ফাইনাল এক্সাম অনার্স, যদি এক্সামটা হয়ে যায় ইনশাল্লাহ, রেজাল্ট বের হওয়া মাত্রই ইনশাল্লাহ জব হয়ে যাবে। সেই আছে আর কি, আপনাদের ভাইয়ার সেই যোগ্যতা আছে। দুইটা ছেলেকেও চাকরি দিয়ে দিয়েছে, এখন মেয়েটাকে দিতে পারলেও একটু দীর্ঘ নিঃশ্বাস নিতে পারতাম। আর এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এই যে বাটা প্রায় শেষ হয়ে গেছে। সব শেষে এই তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আজকে অনেক কথা বলেছি, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই সবাই পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমি কিন্তু প্রতিদিনই বলি, কেউ আবার রাগ করবেন না মন থেকে, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকে কিন্তু আর ভিডিও বেশি বাড়াবো না, এই ভর্তা দিয়েই শেষ করে দেব, কারণ এই যে ঈদ আসছে তো এখন কিন্তু আমি মন থেকে অনেকটা দুর্বল হয়ে যাব, দুর্বল হয়ে গেছি অলরেডি। তো আমার পুরাতন আপুরা অবশ্যই জানে দুর্বলতার জায়গাটা আমার কোথায়, সেই জন্য ইদানিং এখন আর ভিডিও করতে ইচ্ছে করে না। তবুও ওই যে একটা চাকরি নিয়েছি, তো সেটার সুবাদে তো দিতেই হয় একটু একটু। এই তো সব কিছু এখন আমি মিক্স করে নেব। ভর্তা বাটাবাটি শেষ, একটু টেস্ট করে দেখেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারাও আমার মতো এই প্রসেসে কাঁচামরিচের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে গরম ভাতে খিচুড়ির সাথে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন তারা একবার হলো ট্রাই করে দেখবেন। তো আমার ভিডিওটি কিন্তু আজ এখানেই শেষ করে দেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। কতটা সুন্দর, তাই না?